যে অধিকার এই পনেরো বছর একটা শাসনীয় সরকার তারা তিলে তিলে হত্যা করে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে তারা কিন্তু এদেশের মানুষকে মানুষকে মেরে একরকম আনন্দ উৎসবে রাখতেন। তাই আজকে আপনারা মনে করেন, এইখানে আজকে অনেক ছবি দেখতে পাচ্ছি, শহীদ হাবিব, শহীদ সাঈদ, শহীদ।
এভাবেই একের পর এক র্যালি এসে ভিড় করছিল বরিশালের বাদ রোডের শিশু পার্কটির সামনে। যুবদলের কয়েকজন নেতাকর্মী একত্রিত হয়ে এই র্যালিগুলো নিয়ন্ত্রণ করছিলেন বেলস পার্ক ও রায়বাহাদুর সড়কের কোনায় দাঁড়িয়ে। গণতন্ত্র দিবস উপলক্ষে বরিশালের জেলা ও মহানগর বিএনপি আয়োজিত এই বিভাগীয় সমাবেশে যোগ দিয়েছিলেন বরিশালের ছয় জেলার বিয়াল্লিশটি উপজেলা থেকে আগত হাজার হাজার নেতাকর্মী।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আমরা শোভাযাত্রা করব। শোভাযাত্রা শুরু হবে।
এর পরপরই জেলা ও মহানগরের নেতৃত্বে শোভাযাত্রা বের হয়। তবে সে শোভাযাত্রায়ও একতার বড় অভাব স্পষ্ট হয়ে ওঠে বরিশাল বিএনপি। আরও একতার অভাব পরিলক্ষিত হলো বিএনপির এই মিছিলেও। তাদের এই র্যালি দেখেই বোঝা যাচ্ছে তারা বিচ্ছিন্নভাবেই র্যালিটি করছেন, একত্রিতভাবে নয়। একই সময় অনেককেই দেখা যায় ফিরে যেতে, তারা শুধু হাজিরা দিয়েই ফিরে যাচ্ছেন নিজেদের ব্যানার ফেস্টুন নিয়ে।
অংশগ্রহণ করার জন্য আমাদের র্যালি শুরু হয়ে গিয়েছে। পঁচিশ নং পঁচিশ নং ওয়ার্ড বিএনপির একটি কবির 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 না কবির ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
অন্যদিকে র্যালি চলে যাওয়ার পরও দলে দলে মিছিল আসতে দেখা যায় শিশু পার্ক এলাকায়। জেলা ও মহানগর ছাত্রদলের বড় একটা অংশকে দেখা যায় জেলা স্কুলের সামনে চায়ের দোকানে আড্ডা দিতে। এই বিচ্ছিন্নতা ও এই একতার অভাব নিয়ে যুবদলের নেতাকর্মীরা বললেন,
এক এক জায়গা থেকে আসে, আমরা মানুষপাড়া থেকে আসছি, আরেকজন আরেক জায়গা থেকে আসছে, একজন উজিরপুর থেকে আসবে, আরেক জায়গায় আসবে। তো এরা মনে করেন আসছে, সবাই কেউ তো ব্যানার নিয়ে আসছে, আমার এত লোক আসছে, এত ইয়ে আছে।
যে বিএনপির প্রতি জনসভা ইয়া দেখানোর জন্য, এই জন্যই সবাই মানে ফুর্তি করিয়ে আলাদা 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 আসতেছে।
মানে সবাই সবার ব্যানারটাকে দেখা,
হ্যাঁ, সবাই ব্যানারটাকে, হ্যাঁ ব্যানারটাকে দেখানোর জন্য এবং লোকেরও দেখা যায় কার কার লোক কত আছে, কে কত কাকে পছন্দ করে, এইভাবেই আর কি। এই জন্যই মনে করেন ফাঁকা ফাঁকা শোডাউন আর কি।
মানে একই সাথে এটা একটা শোডাউনও।
এটা একদম শোডাউন কি হলো, কিন্তু তারপর ফাঁকা ফাঁকা ওইটা মানে একত্রিত হইলে তো একটাই হইলে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আপনার দৃষ্টিতে আমার বরিশালে যে মহানগর, জেলা, যুবদল, ছাত্রদল, এদের মধ্যে একতার একটা অভাব মনে হচ্ছে, এটা কেন?
না, একতা না, একতা একতা কিন্তু এই যে একতা না যে বলতেছেন ওটা একতা না না। যেমন এই নতুন পুরান এরা হলো সবাই মিলে আবার কিছু পোস্ট পজিশনেরও সমস্যা আছে, হ্যাঁ প্রতিদ্বন্দ্বিতা থাকে, এটা সব দলের ভিতরেই থাকে, কিন্তু আসলে সবাই একত্রিতই। হ্যাঁ, বিএনপি বলতে এরা সবাই একত্র, সবাই চেষ্টা। এখন যেটু ত্রুটি আছে ওটাও ঠিক হয়ে যাবে, এখন আর থাকবে না।
আওয়ামী লীগের শাসনামলে দু হাজার বাইশ সালের পাঁচই নভেম্বরের পর এটাই বরিশালে বিএনপির সর্ববৃহৎ সমাবেশ। এই সমাবেশ এবং শোভাযাত্রার র্যালিটি আরও অনেক বিশাল হওয়ার কথা ছিল, যা হয়নি শুধুমাত্র পরিকল্পনা ও একতার অভাবে। আরিফ আহমেদ, বরিশাল।